Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভ্লগ নিয়ে, আর আমার এই ভ্লগে জানাই তোমাদের সকলকে welcome. তো চলো বেশি বকবক না করে এই ভিডিওটা শুরু করা যাক। কেউ ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটা আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। তো চলো সকালবেলা উঠে আজকে সব বাসি কাজ সেরে নিয়েছিলাম, আর যেহেতু আজকে শুক্রবার সেই জন্য টুকটাক কাজগুলো ওইদিকে অল্প অল্প করে তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি সেটা ঘরে। আজকে ঘরের সব কিছুগুলো একটু পরিষ্কার করব। তো দেখো ফার্স্টে কিন্তু ওয়ার্ড্রপ টোয়ার্ড্রপগুলো মুছে নিচ্ছিলাম, আর তার আগে কিন্তু আমি বিছানাটা তুলে নিয়েছি। বিছানাটা তুলে বাবানকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি এদিকটা করতে এসেছি। তো দেখো ওয়ার্ড্রপটা আমি আগে মুছে নিলাম, তারপর ওয়ার্ড্রপের উপরে ছবিগুলোও কিন্তু আমি সুন্দর করে মুছে নিয়েছি, মানে বাবানের ছবি, আমাদের বিয়ের ছবিটা, এইগুলো এইসবগুলো যদি জিনিসগুলো যত্নে না রাখি না, ধুলো পড়ে না বিচ্ছিরি লাগে দেখতে। সংসারের সব কাজ সামলেও এই কাজগুলো কিন্তু খুব বড় একটা কাজ। সংসারে যাই হোক বাসন মাজা, উঠোন ঝাঁটা, এটা কিন্তু যতটা না বড়, এই কাজগুলো যত গুছিয়ে রাখবে সংসার তত মানে জিনিসপত্র দেখতে তত সুন্দর লাগবে। তো যাই হোক দেখো এদিকে আমি মুছছি, আর আমার বাবানের খেলা দেখো, কুমির দেখে ভয় পাচ্ছে, ওখানেটা ওর কুমির দেখা আছে, মানে পুতুল কুমির, আসল কুমির ভেবো না কেউ। তো ওইটা দেখে ও ভয় পাচ্ছে আর আমাকে বারবার এসে মাম্মাম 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 এরম বলছে। আমি বলছি কিচ্ছু হবে না বাবা, তুমি চলো, কিচ্ছু হবে না। এই বলছো, একবার ওই ঘরে যাচ্ছে ওর বাবার কাছে, একবার আমার কাছে আসছে, ওই দেখো চলে গেল। তো এই করে বেড়াচ্ছে। ওর সকাল থেকে শুধু দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি, এই হচ্ছে ওর কাজ। ও এখন এক মুহূর্ত কোলে থাকে না জানো, সব সময় ওকে ছেড়ে দেবে। ও কোথায় বিড়াল, আমাদের তো অনেক বিড়াল আছে, তো ওই বিড়ালগুলোই লাঠিতে মারার চেষ্টা করবে জানো না, দৌড়ে বেড়াবে বিড়ালগুলোর সাথে। আর বিড়ালগুলোও তেমন ওর কাছাকাছি এসেই সবসময় থাকবে। তো যাই হোক ওই লাঠি নিয়েই দৌড়ে দৌড়ে বেড়ায় সব সময়। ওকে শুধু উঠোনে একবার ছেড়ে দিতে হবে, কাদা বৃষ্টির মধ্যেও ও উঠোনে নামতে চায় জানো। যাই হোক অনেক কথা বলে ফেললাম। এইদিকে দেখো আমি কিন্তু আমার ফ্রিজটাও সুন্দর করে মুছে নিয়েছি। ফ্রিজের কভারটা একটু মানে পাল্টে করে দিয়েছি, ওই পাশটা এই পাশে, এই পাশটা ওই পাশে, এই জন্য বারবার একটু উঁচু নিচু হয়ে যায়, যেই জন্য বারবার একটু ঠিক করতে হয়। তো যাই হোক ফ্রিজটা তারপরে সুন্দর করে একটু মুছে নিয়েছিলাম। আর রাস্তার সাইডে বাড়ি তো প্রচণ্ড ধুলো হয়, একটু একটু জিনিসে এত ধুলো পড়ে যায়, আর এইসব জিনিসগুলোতে না ধুলো পড়লে বেশি বোঝা যায়, সেই কারণে প্রত্যেক দিনই মুছতে হয়। তারপরে মুছে নিয়েছিলাম। আর এদিকে দেখো ফ্রিজ থেকে কি ওর বাবানের একটা ইয়ে ছিল, সেটা আমি একটু বের করে দিচ্ছিলাম। আর তারপর চলে গেছিলাম এই শোকেসের কাজগুলো, এগুলো তো আরও বিচ্ছিরি লাগে ধুলো পড়লে। তো এইভাবে যদি তোমরা প্রত্যেকদিন একটু একটু করে মোছো না, দেখবে নোংরাটাও আর জমবে না, জিনিসগুলো দেখতেও প্রচণ্ড সুন্দর লাগবে। এই আলমারিটা যখন নিয়েছিলাম তখন ভাবছিলাম যে সাদা নেবো কিনা, সাদা নিলে নোংরাটা যদি বেশি ফুটে ওঠে, কিন্তু পরে দেখলাম আলমারিটা সাদা হওয়াতে ধুলোটা অতটা বোঝা যায় না। তো যাই হোক কোনো এখন অসুবিধা হয় না, একদিন যদি নাও মুছি তাও বোঝা যায় না যে এতে ধুলো পড়েছে, কিন্তু যে কাছাকাছি গিয়ে দেখবে সে ঠিকই বুঝতে পারবে। তো যাই হোক।
এইভাবেই আমি সব জিনিসপত্রগুলো সুন্দর করে মুছে নিয়েছিলাম। আর মুছে নেওয়ার পরে কিন্তু বেশ চকচকে দেখতে লাগছিলো। আমাদের এই গ্লাস পরিষ্কার করার ওই জেলটা ছিল, বাট ফুরিয়ে গেছে কিছুদিন, আর আনা হয়নি। শ্বশুরমশাইকে বলি বারবার, কিন্তু উনি ভুলে যায়। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু সুন্দর করে এগুলো মুছে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা এখনও আমার সাথে ভিডিওতে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার কিন্তু এসবগুলো মোছা হয়ে গেছে। এবার যাবো আমি ঘরটা ঝাড় দিতে। ভাবছি একবারে ঘরটা ঝাড় দিয়ে একটু মুছেও নেবো। তো দেখো ঘরটা কিন্তু আমি ফার্স্টে জানলা টালনাগুলো একটু ঝেড়ে নিয়েছিলাম, তারপরে আমি ঘরটা ঝাড় দিতে চলে গেছি। খাটের তলগুলোও না প্রচণ্ড নোংরা হয়েছে, উপর উপর ঝাড় দেওয়া হয়, একেবারে তলে তো আর ঢোকা সম্ভব না, এই জন্য প্রত্যেকদিন উপর উপর ঝাড় দিই। তো ভাবছি না একদিন সব কিছু বের করে একটু ঝাড় দেবো। তো দেখো কোনো মতে এখন একটুখানি বের করে নিয়ে একটু ঝাড় দিচ্ছি। বাবানের এই খেলনার ঝুড়িটা, ওখানটাও খুব নোংরা। বাবানের খেলনা ঝুড়িটা একদিন একটু পরিষ্কার করতে হবে, যেদিন করবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এইভাবেই আমি আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দেখো ঘর ঝাড় দিতে দিতে কিন্তু আমার প্রায় পুরো ঘরটা ঝাড় দেওয়া গেছে। আর বারান্দা টারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তার মধ্যে কালকে আমি যেহেতু ওই বাড়িতে গেছিলাম, এই জন্য বাবানের দুধ টুধগুলো আর ঢালা হয়নি, মানে যে দুধটা বাবানের গুঁড়ো দুধটা খাওয়ানো হয় সিমিল্যাক, ওটা আর ঢালা হয়নি। তো সেটাই কালকে শ্বশুরমশাই এনে রেখেছিলো, ওই ঘরে ছিলো, এই ঘর থেকে এই ঘরে নিয়ে এসে এবার আমি ওইগুলো কৌটোতে ঢালবো। তো যে কৌটোগুলো খালি আছে সেগুলো সরিয়ে দেবো। আর চালের গুঁড়োর কৌটো তো প্রত্যেকদিন নতুন নতুন আনা হয়, মানে যে কৌটোটা হয় সেই কৌটোটাই রাখি, পাল্টে নিই না আর। তো দেখো আমি কিন্তু ফার্স্টে চালের গুঁড়োর কৌটোটা একটু মুছে নিয়ে রাখছিলাম, যেহেতু ওদের ওখানে থাকে নোংরা পড়ে। তো সেইভাবে দেখলাম সেরকম কিছু নেই, অন্যগুলোতে না উপরে কালো কালো পড়ে যায়, মানে এতটা নোংরা পড়ে যায়। তো সেটাই আমি একটু মুছে নিচ্ছিলাম। আর তারপর আমি দুধের কৌটোটার মধ্যে দেখলাম একটু নোংরা মতো, জানি না কী করে গেল, সেটা আমি একটু পয়টিতে পরিষ্কার করে নিয়ে আসলাম। নিয়ে এসে খালি কৌটোটা এই পাশে রাখলাম। আর তারপরে আমি দুধটা একটু ঢেলে নেবো। তো দুধটা দেখো ফার্স্টে কিন্তু আমি দুধের প্যাকেটটা খুলে নিচ্ছিলাম। দুধের প্যাকেটটা খুলে নিয়ে আবার তোমাদের সাথে একটু দেখিয়েও দিলাম। ওকে কিন্তু তিন নাম্বারটা খাওয়াচ্ছি, যেহেতু এখনও দু বছর হয়নি সেই জন্য তিন নাম্বারটা মানে যেটা বারো থেকে আঠেরো আছে সেটাই ওকে খাওয়ানো হচ্ছে।
তো ছোটোবেলার থেকেই বাবানকে এই দুধটা খাওয়ানো হয়। আগে দুটো দুধ আমি খাইয়েছি, বাট সেটা ওর না শ্যুট হয় না ঠিকঠাক মতো, এই জন্য এইটাই আমি ওকে খাওয়াই। ডাক্তারও এটাই আমাকে খাওয়াতে বলেছিলো, সেই থেকে বাবানকে এটাই খাওয়াই। তো দেখো আমার কিন্তু দুধ ঢালাটা প্রায় কমপ্লিট। আর ওর মাসে দুটো তিনটে দুধ তো মিনিমাম লাগে, আর যদি চারটে আনে এক মাস দশ দিন মতো হয়ে যায়। তো তিনটে দুধ ওর মাসে লাগে, আর চালের গুঁড়ো দুটো দুটো লাগে না, এক দুটো আনলে এক মাসেরও বেশি হয়ে যায়। তো এরকমই আগে যখন প্রথম প্রথম মানে বাবান হয়েছিল তখন ওর একটা দুধের প্যাকেট মানে একটা দুধের প্যাকেট খুব জোর চার দিন পাঁচ দিন যেত, কিন্তু এখন অতটা লাগে না, যেহেতু ভাত খাওয়ায় সুজি খাওয়ায়, এই জন্য দুধটা এখন অতটা প্রয়োজন হয় না। আর দু বছর পর থেকে একদমই দেবো না। তো দেখো আমি কিন্তু দুধটা কিন্তু সুন্দর করে ঢেলে নিয়েছিলাম। এবার কৌটোটা আটকে এইসব জিনিসগুলো একটু পরিষ্কার করে নেবো। দুধ ঢালতে গিয়ে ওর পরে একটু দুধও পড়ে গেছিলো, তো সেটাও তো একটু পরিষ্কার করতে হবে। তো দেখো আমি কিন্তু সেটাই একটু করলাম, বোতলগুলোর জায়গায় রেখে দিলাম, সুজির বাটিটার জায়গায় রেখে দিলাম। আর এইদিকে আমি কিন্তু প্যাকেটটা ফেলে দিয়েছি। আর ওই টেবিলের উপরটাও মুছে নিয়ে তিনটে ডিম নিয়ে যাচ্ছিলাম রান্নাঘরে। আর ওইদিকে বাবা আর বাবার ছেলে মানে দুজন খেলা করছে, আর আমার শাশুড়ি মা এদিকে তুলসী মঞ্জুরিগুলো ছিঁড়ে দিচ্ছে। আর আমাদের বাড়ি না প্রচুর তুলসী গাছ, প্রচুর। তোমাদের একদিন ভিডিওতে শেয়ার করবো, অনেক তুলসী গাছ আমাদের বাড়িতে। তো সেগুলোই ঠিক করছিলো। আর এদিকে আমি আমাদের আজকে তড়কা হয়েছিলো, তো এই তড়কাটাই গরম করে নিয়েছিলাম। আগের দিন রাত্রিবেলা হয়েছিলো। আর ওদের জন্য তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম তিনজনের জন্য। তিনজনের জন্য বলতে শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের জন্য ডিম সিদ্ধ, আর আমি একটা ডিম ভাজা খাবো বলে আমারটা আমি অমলেট করে নিয়েছিলাম। তারপর বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো এগারোটা দশ মতো বাজতে চললো। আর এবার এই জামা কাপড়গুলো আমি একটু রোদ্রে দিয়ে দেবো। তো এই জামা কাপড়গুলো রোদে দিয়ে নিয়ে আমি চলে গেছিলাম সোজা রান্নাঘরে। শ্বশুরমশাই বাজার থেকে চলে এসেছিলো। আর এসে দেখো বাবানের মাছটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর ওই মাছটাও আমি ধুয়ে নেবো। তো ঢেলে নেবো আগে, তারপরে তোমাদের সাথে ধুয়ে শেয়ার করবো। তো দেখো মাছটা আমি আগে ভেজে নিচ্ছিলাম সুন্দর করে। বাবানের মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আমি যাবো ওই মাছটা ধুতে। ভোলা মাছ এনেছিলো, সেই ভোলা মাছটাই আমি ধুয়ে নেবো। ভোলা মাছ পেঁয়াজ রসুন দিয়ে মানে ইয়ে হবে। তো দেখো মাছটা আমি ঢেলে নিয়েছি, চলো এবার ধুয়ে নিই। আর এইদিকে দেখো আমার মাছ ধোয়া হয়ে গেছে। আর এইদিকে ইলিশ মাছের মাথা রেখেছিলো, যেটা মোচা দিয়ে হবে। আর এইদিকে বাবানের মাছের ঝোলটা প্রায় কমপ্লিট। আর এবার আমি ওই মাছগুলো ভেজে নেবো। মাছের ঝোলটা লাবিয়ে দিয়েছি বাবানের। আর মাছ দুটো আলাদা রেখেছি, যেহেতু মাছ দুটো আমার বাছতে হবে ওই জন্য আলাদাই রেখেছি। আর এদিকে আমি মাছ কিন্তু সব একটা একটা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে যেরকম রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোল করেছিল আগের দিন তোমাদের বলেছিলাম, ওইভাবেই করা হয়েছিল। রুই মাছ করা হয়েছিল ওই দিন, আজকে ভোলা মাছ। তো এইভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, আমি সব ওট বাটিটাও তুলে দিয়েছি। আর এদিকে আমাদের দুপুরের বাটিতেও তুলে নিয়েছি। ওইদিকে টুকটাক কাজ সব শেষ হয়ে গেছে, এবার শুধু গ্যাস ট্যাস মোছা বাকি আছে। কিন্তু তার আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছিলাম। মুছে নেওয়ার আগে ভাবলাম যে আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে দিই সামনেটুকু। তো এদিকে শ্বশুরমশাই কিন্তু তখনও মোছাটা একটু হচ্ছিলো আর কি, একটুখানি বাকি ছিল, সেই কারণে আমি উঠোনটা সুন্দর করে আগে একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
তোমরা দেখতেই পেলে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। পরে গ্যাস মোছার ভিডিওটা করতে গিয়ে আমি পরে দেখি ভিডিওটা না পুরো কালো হয়ে গেছে, তাই জন্য পুরোটা না কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো তারপর গ্যাস ট্যাস মুছে উঠোন টুঠোন ঝাড় দিয়ে বাসনগুলো সব মেজে নিয়েছিলাম। আর এইদিকে শুধু কড়াই টড়াইগুলো ছিল, বাবানের এইসব ন্যাকড়া টাকড়া ছিল, সেই সবগুলো ধুয়ে আমি স্নান করে ঘরে চলে এসেছিলাম।
তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার একটু ঘুমিয়ে নেবো। তো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা হবে, তো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আর ওই যে আমার বাবা না এখনো একটু ঘুমাবে, আর এখন দেখো ঘড়ি কাটায় কটা বাজে। চলো একটু ঘুমিয়ে নিয়ে।
তো দেখো এখন কিন্তু চারটে সাড়ে চারটের মতো বাজে, আর আকাশে না প্রচুর মেঘ মানে ডাকছিল প্রচুর জোরে জোরে। আর সেই আওয়াজে তো বাবানেরও ঘুম ভেঙে গেছে, আমারও ঘুম ভেঙে গেছে। মানে বোঝো কতটা জোরে ডাকছিল, আমরা দুজনেই ঘুমাচ্ছিলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড। জানি না তোমরা ভিডিওটাতে তো কত বুঝতে পারছো, কিন্তু আমি কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো। সামনাসামনি যদি তোমরা দেখতে তাহলে বুঝতে পারতে, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, আমার শাশুড়ি মা সন্ধ্যা পুজো দিয়েও নিয়েছিলো। আর এদিকে আমার বাবান শুধু তো বাইরের দিকে দেখে দেখে বৃষ্টিই দেখছিলো। আর তারপরে আমি চলে গেছিলাম শুধু চা করতে, তো চাও আমার হয়ে গেছিলো। তো চা করতে গিয়ে দেখি দুপুরের বাসন কটা তোলা হয়নি, সেই সেই জন্য বাসন কটা এখানে রেখেছিলাম। তারপরে আমি একটু দুধ আনতে গেছিলাম, এক কাপ দুধ এনে তারপরে কিন্তু আমি বাসনগুলো তুলছিলাম। আর এই দেখো আজকে কিন্তু আমি আমার চুলটা বেনুনি করেছি, তোমরা কি সেটা লক্ষ্য করেছো? তো দেখো তো আমাকে বেনুনি করে কেমন লাগছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমাকে বেনুনিতে কেমন লাগছে। আগে না প্রত্যেকদিন বেনুনি করতাম, কিন্তু এই বেবি হওয়ার পর থেকে সময় হয় না যে নিজের একটু যত্ন নেবো, নিজের একটু খেয়াল নেবো। এই হয় বাচ্চা হওয়ার পর মেয়েদের এটাই চেঞ্জ হয়ে যায়, তখন শুধু বাচ্চার দিকেই লক্ষ্য থাকে। তো যাই হোক, দেখো আমি কিন্তু বাসনগুলো তুলে নিয়েছি, আর এদিকে আমার চা হয়ে গেছে। তারপরে সবাই মিলে চাটা খেয়ে নিয়েছিলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। দেখাবে নেক্সট কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।